দর্শক, সিলেটি বিয়াশাদি.কমও আছি। ই জাগাত আইয়া দেখি যে টিকটক, ফেসবুকর সেলিব্রিটি আমার বন্যা ইসলাম আফা ইখানো আইছইন। আর সিলেটি সুন্দরী নৌশা কইনা, অর্থাৎ দেশি বিদেশি নৌশা কইনা বিয়াশাদি.কমও পাইবা। আসলে রায়বারর ঘরে আটতে আটতে, ঘটকর ঘরে আটতে আটতে পাওর জুতা খাওয়াইলিছইন, কিন্তু মন মতন নৌশা কইনা পাইরা না আপনে। আপনে সিলেটি বিয়াশাদি.কমও প্রোফাইল খুলবা, নৌশা চাইলে নৌশা পাইবা, কইনা চাইলে কইনা পাইবা। আর খালি যে ইটা কিন্তু শুধু সিলেটবাসীর জন্য এই সুবিধা। আপনার লন্ডনি চাইন, আমেরিকান চাইন, শ্রীলঙ্কার চাইন, সিঙ্গাপুরর চাইন, যে কোনো দেশর চাইন। আসলে সিঙ্গাপুরর চাইলেও পাইরা, আমেরিকান চাইলেও পাইরা, কানাডিয়ান চাইলেও পাইরা, খাঁটি সিলেটিও যদি চাইন তাও পাইরা। আমি আসলে শুরুত যা কইছিলাম যে আমরার বন্যা ইসলাম আফারে টিকটকও কিন্তু অনেকে দেখছইন, ফেসবুকও অনেকে দেখছইন। আর আজকে আমরা বিয়াশাদি.কমও দেখিয়ার ভাবলাম কেনে তাইন আইলা, একটু আপনারার লগে মাতি। ভালা আছইন নি? আমরা কোন জাগাত আছি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালা আছি। আমি আজকে সিলেটি বিয়াশাদি.কমও আইছি।
বিয়াশাদি.কম। জি। আমি প্রাইম সিলেটর লাইভও আছি। তো আমরা সিলেটি বিয়াশাদি.কমও আছি। তারার সিস্টেম, অর্থাৎ ওই যে এটা আমরা টিকটকও শুনছি যে সিলেট সদর বিশ্বনাথ কিলা কিতা সিস্টেম, তো বিয়াশাদি.কমর সিস্টেমটা কিলা?
অ্যাকচুয়ালি তারার সিস্টেমটা আমার ভালা লাগছে বিধায় আমি ইনো অ্যাকাউন্ট খোলার লাগি আইছি। আর বিশেষ করিয়া যেটা আমার ভালা লাগছে, তারার ট্রেড লাইসেন্স আছে, প্লাস অইলো প্রাইভেসি আছে, নিজের নাম দেওয়া লাগে না, ফেক নাম দিলেও অয়, প্লাস বাবা মার পরিচয়টা একটু হাইড করলেও অয়। আর
আপনে প্রোফাইল খুলছইন নি কেন?
জি, জি, আমি প্রোফাইল খোলার লাগি আজকে।
তাহলে আপনার আইডি নাম্বার কত? আমি যদি এখন প্রোফাইল খুলি বা কোনো ভাইয়াইন্তে খুলেন, আপনারে পাইমু নি?
না, ইগু তো আমারে পাইতা না, কারণ আমি হাইড থাকিয়া করছি।
তাহলে প্রাইভেসির ব্যাপারটা কিলা যে একজন আফায় যদি প্রোফাইল খুলইন, তাহলে কিতা কিতা না দিয়া বা কিতা কিতা দিয়া ডকুমেন্টস দিয়া প্রোফাইল খুলতা পারবা?
তানর ছবি না দিলেও চলবো, আর নিজর নাম, ফেক নাম দিয়া খুললে অইবো, প্লাস অইলো
রিয়েল ডকুমেন্ট কিতা কিতা দেওয়া লাগবো?
রিয়েল হাইট, উচ্চতা, ইনফরমেশন ওগুলা দিলে অইবো।
আপনারে একটু সামনে রাখি, পিছন তনে দর্শকর লগে হালকা মাতি। তো দর্শক, যারা আমরার লগে সিলেটি বিয়াশাদি.কমর সরাসরি লাইভ দেখরা, আপনারা আমরার লগে থাকতা। ইখানোর কর্মরত যে ভাই আছইন, তানর লগে কথা কইমু, অর্থাৎ সিলেটি বিয়াশাদি.কম, তারা কিন্তু ট্রেড লাইসেন্স প্রাপ্ত, অর্থাৎ তারা বৈধভাবে কাজ কররা, এমনকি এখন পর্যন্ত তারার সফলতার রেট কত, তারা কিতা করলা, হকলতা আমরা আপনারারে দেখাইমু। তো যারা আমরার লগে আছইন, আমরার লগে থাকবা। আমরা দেখলাম আমরার টিকটকার বন্যা ইসলাম আফা ওখানো বইছইন, তারার ফেসবুকও পেজ আছে, বিভিন্ন জাগাত কিন্তু বিভিন্ন প্রমোট ভিডিও, এমনকি সঠিক বিজ্ঞাপনও আমরা দেখি। আর আজকে বিয়াশাদি.কমও তাও তাইন প্রোফাইল খুলতা করি আইছইন, হালকা দেখাই, চাচার ঘরর ভাই হালকা উপর দেখাউক্কা চাইন। Digital marriage media, Sylheti বিয়াশাদি.কম, এখানেও কিন্তু তারার যে 2020 সাল তনে কাজ করা সম্ভবত। ওলা নানি ভাই সাহেব? তারা কিন্তু www.sylhetibiyashadi.com লেখলে পাইরা। আর আমি নাম্বার দিয়া রাখছি, আবার নাম্বার শো করিয়ার ক্যামেরার সামনে। তো যত ভাই সাহেব অকল আমার লগে আছইন, বন্যা ইসলাম আফা আজকে প্রোফাইল খুলতা করি আইছইন, তাও জানিয়া হুনিয়া বুঝিয়া আইছইন। আর ইখানো কর্মরত ভাইর গেছেও যাইমু, আমি তানর গেছে জানছি আরও জানমু। অর্থাৎ আমি ইখানোর তাইন কিতার লাগি আইছইন জানলাম, তাইন প্রোফাইল খুলতা করি আইছইন। এরপরে জানলাম যে তারার সিস্টেমটা, আপনারা কিন্তু প্রাইভেসি মেনটেন করিয়া, নিজর প্রোফাইল লুকাইয়া, রিয়েল নাম না দিয়া, জাস্ট খালি রিয়েল আপনার যে উচ্চতা, আপনার হাইট, গায়ের রং, গায়ের রং এমনকি নাম্বার উম্বার দিয়া খুলতা পাররা। হোয়াটসঅ্যাপও চ্যাটিং চলবো, যদি জনে মাজনে মিলি যায়, এর বিনিময়ে বিয়াশাদি.কমরে কুনতা দেওয়া লাগবো নি, আমরা জানমু। আমি কিন্তু তাইনরে জানাইছিলাম প্রোফাইল খুললে পাইবো নি, অর্থাৎ জানা গেছে যে আপনার বইনর লাগিন যদি আপনে আইডি খুলইন, অর্থাৎ সেফ আছইন আপনে এবং আপনারা। তো আমি ভাইসাব আফার গেছে আবার যাইমু, আপনার লগে হালকা মাতিলাই। আমি সিলেটি বিয়াশাদি.কমর যেখানো কর্মরত ভাই আছইন, তানর গেছে একটু যাইরাম, আপনারে আমি সালাম দিয়ার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালা আছইন নি?
জি ভাই, আমি ভালা আছি।
না জানাইয়া আইছি আপনার গেছে, আপনি বেজার অইবা না।
না, আমি বেজার অইতাম কেনে? আপনারা তো আইছইন।
পাইলাম আপনার ট্রেড লাইসেন্স আছে, তাহলে আপনারা যদি বৈধভাবে কাজ করেন, আমরা জানাইতে বাধ্য।
জি, একটু
তাও আইয়া পাইলাম আমি, দেখা যায় যে এখানে বর্ণা ইসলাম আফা আইছইন। আফা কেনে আইলা এখানো?
আচ্ছা, এখন আমি আপনারে কইলাই যে আগে আপনে আপনার আফারে যে প্রশ্ন করছইন, তানর নাম কিতা দেওয়া লাগছে নি? ইনো কেউ যদি প্রোফাইল খুলইন, তাইলে নাম দেওয়া লাগে না, বুঝছইন নি? নাম ছাড়া প্রোফাইল খোলা যায়, বাপ মার নাম দেওয়া লাগে না, বাসার অ্যাড্রেস দেওয়া লাগে না। এরপরে অইলো গিয়া আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করার লাগি একটা দেওয়া লাগবো। আপনে যদি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতা না চাইন, আপনার ফেসবুক আইডি লিংক দিতা পারবা। আবার আর ওটাও চাইন, আপনে যদি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বাররে হাইড করতা চাইন, আপনে হাইড করতা পারবা, আপনারে কেউ টেক্সট দিতে পারতো না, বাট আপনারে ফেসবুকর লাখান লাইক পাঠাইতে পারবা আপনার মানে আইডির মাঝে। তো আইডিত লাইক দেখি আপনে কিন্তু ও পাত্রর লগে যোগাযোগ করতে পারবা।
যোগাযোগের সিস্টেমটা কিলা? যে নাম্বার থাকে হোয়াটসঅ্যাপে নাকি আপনারার ওখানে কোনো চ্যাটিং এর সিস্টেম?
জি না, জি না, আমরার ইনো, আমরার কোনো নাম্বার থাকে না। ইনো যারা প্রোফাইল খুলইন,
কিতা কিতা সীমাবদ্ধ আছে?
আমরার গেছে কোনো সীমাবদ্ধ, আমি একটা প্রোফাইলর আমি কই আপনারে, ইনো 100% প্রাইভেসি আছে। যেমন ও আফায় প্রোফাইল খুলছইন, ই আফায় কিন্তু ছবি দিছইন না, তানর নামটাও দিছইন না, বাপ মার নামও দিছইন না।
খুলছইন নি?
জি অয়, বাসার আপনে পাইবা, আপনার আইডি নাম্বারটা কইলেও পাইলিবা।
তুকাইমু, আমি তুকাইমু, পাইমু নি?
আইডি নাম্বার তাইন কইবা কিনা, এখন আমি যেহেতু অনলাইন, তো আইডি নাম্বারটা
তানর যদি আমারে পছন্দ হয়, হয়তো আইডি নাম্বার কইবা, আর না হয়তো কইতা না।
তানর পছন্দ অপছন্দ কিতা, আপনে প্রোফাইল খুলিয়া তানর আপনার মানে ব্রাইড সেকশনো গেলেও আপনে তানরে টেক্সট পাঠাইতে পারবা। আপনে একটু আমরার নামটা ধরাইবা, সিলেটি বিয়া শাদীর নামটা ধরাইবা। ভাই, আপনে না, ও নামটা ধরাইবা আমরা। জি, যাতে ও দূর থাকি ধরাইবা, যাতে ফ্রেম মানে দর্শক অকলে আমরা সিলেটি বিয়া শাদী দেখতা পারইন। তো এখন
আপনাকে হালকা মাতি, আসলে প্রোফাইল খুলতে আপনার কাছে কিতা কিতা লাগে ভাই সাহেব?
ও যে আফায় প্রোফাইল খুলছইন।
সিলেটি মাত বুঝইন নি?
ভাই, আমি তো সিলেটি মাতিয়ার, আমি সিলেটি। আর সিলেটি বিয়া শাদী.com থাকি আমি যদি সিলেটি না অইতাম, তাইলে একটা খুললাম অনে কিলা?
আর এই সুবিধাটা সিলেটির লাগি না নন সিলেটি সবর লাগি?
না, এটা শুধুমাত্র সিলেটি অকলর লাগি। বেসিক্যালি এটা সিলেটি অকলর লাগি।
একমাত্র সিলেটিরে লইয়া চিন্তা করা।
যে আমরা এটার কনসার্নটা অইলো।
ভাই, হালকা মাতি আপনার লগে, কেন প্রোফাইল খুলতে কিতা কিতা লাগবে ডকুমেন্টস?
ওকে, আমি আপনারে এখন ওকে, আমি আপনারে ইন জেনারেল কইয়া যাই, নারী পুরুষ যে প্রোফাইল খুলউক্কা, তানর একটা নাম্বার লাগবো মাস্ট।
নারীর অথবা পুরুষের।
নাম্বার ছাড়া প্রোফাইল খুলতে পারতা নায়। আর ইমেল অ্যাড্রেস যদি থাকে তাইলে দিবা।
হোয়াটসঅ্যাপ, ইমো কিতা থাকা লাগবো?
আমি কই আপনারে, হুনউক্কা, যখন তাইন নাম্বার দিয়া, যে নাম্বার দিয়া প্রোফাইল খুলবা, ই নাম্বারটা কিন্তু কেউ দেখতে পারতো নায়। ইটা আমরা দেখতাম পারমু আর শুধুমাত্র তাইন। আর তাইন কন্ট্যাক্ট করার লাগি যে নাম্বারটা দিবা, ওটা মানে যারা ইউজার তারা পাইবা। আবার মানে তাইন চাইলে, এখন ইউজার চাইলে ও নাম্বারটাও হাইড করতে পারবা। তানর যারে ভালা লাগবো, যখন আফায় জানিয়ে না তাইন নাম্বারটা হাইড করছইন কিনা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, যদি তাইন হাইড করিয়া থাকইন, তাইলে তানরে মানে সবে লাইক পাঠাইতে পারবা। আবার তানর যারে ভালা লাগবো, তানরে গিয়া আপনে তাইন টেক্সট দিতে পারবা। ওরকম মানে 100% প্রাইভেসি। এখন আপনে প্রোফাইল খুলইন যদি, আপনারে কেউ চিনতে পারতো না।
আপনার বাসার অ্যাড্রেসও আপনে দিরা না, আপনে কোন থানাত আপনার বাড়ি ওটা দিরা।
আপনারা কতদিন ধরে সিলেটবাসীর লাগি এই কাজ করা?
আমরা 2020 সাল থাকি আমরা সার্ভিস দিয়ার। আর আমরা আরেকটা জিনিস আমি কইলাই, অনেকে দর্শক অকলে আফারে দেখিয়া মনে করবা যে তাইন তো অফিসো গিয়া প্রোফাইল খুলছইন, যে আমরা অফিসো গিয়া প্রোফাইল খুলতাম। আসলে না, অফিসো আওয়া লাগে না, কারণ আমরা গত 3 বছর ধরে আমরার ওয়েবসাইটো যারা প্রোফাইল খুলরা কেউ কিন্তু অফিসো আইরা না। এবং আমরার ওয়েবসাইটো কিন্তু সাউথ কোরিয়া থাকি পর্যন্ত পাত্র অকলে প্রোফাইল খুলছইন। তো যারা প্রোফাইল খুলরা, কেউরর হোয়াটসঅ্যাপ, মানে অফিসো আওয়া লাগে না, আপনারা জাস্ট sylhetibiyashadi.com ফেসবুকো সার্চ দিবা, গুগলো সার্চ দিবা, পাইলিবা। আমরার হোয়াটসঅ্যাপ নাম্বারও যদি টেক্সট দিন, আমরা ওয়েবসাইটো লিঙ্ক দিলাইমু, আপনারা গিয়া প্রোফাইল খুলবা। প্রোফাইল
আপনার লগে হালকা বুঝি, আপনার ফি কিলা, টেকা টুকার সিস্টেমটা কিলা?
টেকার সিস্টেম অইলো গিয়া যে প্রোফাইল খুলতে একটা ফি নেই আমরা, ও একটা নির্দিষ্ট মেয়াদ থাকে। যেমন আফায় প্রোফাইল খুলছইন, তানর এটার মেয়াদ অইলো গিয়া 4 মাস, তাইন ফি সামান্য দিছইন। আর আরেকটা জিনিস অইলো গিয়া, আমরা তো বিয়া অইলে কোনো ফি রাখি না, বুঝছইন? আমরা জাস্ট প্রোফাইল ফিটা নেই, ওইটাই। আর
এখন পর্যন্ত আপনার সাকসেস রেট কেমন?
হ্যাঁ, আর আরেকটা জিনিস অইলো গিয়া যে অনেকে মনে করতে পারেন যে আমরা বিয়া লাগাইয়া দিই, আমরা কিন্তু বিয়া লাগাইয়া দেই না, আমরা কোনো ছবি বায়োডাটা রাখি না, আমরা বিয়া লাগাইয়া দেই না। আমরার ওয়েবসাইটে যারা প্রোফাইল খুলইন, ইনো ওয়েবসাইটে প্রোফাইল খুললে একে অন্যের লিঙ্ক পাইন, সন্ধান পাইন। যেমন আফায় প্রোফাইল খুলছইন, আপনার কেমন ছেলে চাহিদা আফা?
আমি একটু ভালো হইতো, আর ইউরোপিয়ান হইলে ভালো হয় আর কি।
চাকরিজীবী হইতো?
না, চাকরিজীবী না, ইউরোপিয়ান।
ইউরোপিয়ান তো হোটেলো কাম করলে হইব নি না, ওখানেও কোনো চাওয়া আছে যে কিতা করতো?
না, ছেলেটা ভালো হইলেই হইব, এর বেশি কিছু না।
বালা, বালা বলতে আপনি কিতা মিন করছেন? বালা তো এখন ও ভাইও তো বালা, ও ভাইও তো বালা।
না, উচ্চতা মোটামুটি, উচ্চতা পারফেক্ট হইতো, আমার সাথে যাতে ম্যাচ খায়, ওইটাই।
আপনার হাইট কত?
আমার হাইট
5 ফুট 4 ইঞ্চি।
4 ফিট ওলা।
না,
5 ফুটের কাছাকাছি হইব।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো আপা, আপনি ফোন নাম্বার হাইড করছেন নি?
জি অয়, আমি ফোন নাম্বার হাইড করছি।
আপনার লগে হালকা মাতি, আপনার ট্রেড লাইসেন্স আছে নি? আমরা তো জানছি, দেখছি, আর ট্রেড লাইসেন্স আছে নি আপনার কাছে?
আমি আছে নি এই প্রশ্নের উত্তর না দিয়ে আপনি দয়া করে আমরার ট্রেড লাইসেন্সটা অনো দেখাইলাউক্কা গিয়া।
হালকা দেখাইলাই, আসলে যারা আমার লগে বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন, ভাই সাহেব, হালকা হালকা আপনি আগুয়াইছেন। তারা ট্রেড লাইসেন্স আছে, ওকে হোক, সিলেট city corporation trade licence number, তার
আর দেখেন, দেখেন, আর দেখেন, আর দেখেন, দেখেন। আইও না, না।
জি, তার ট্রেড লাইসেন্স দেখাইছি, এখন হইলো, টাইম
বেশি দেখার দরকার।
মূলত কি কথায় নয়, কাজে প্রমাণ। তারা হইলো প্রমাণ দেখাইছেন, সিলেটি বিয়া শাদী ডট কম তো আর দেখাবো, আপনারা যোগাযোগ করছেন হালকা আমি মাতিছেন দর্শক সকলের লগে।
অফিসে
তো হয়তো কিবা আমি কালা, আপনারা অনেক আছইন বালা, যারা বালা আছইন এরার লাগি নিতা দরকার। আমি প্রোফাইল খুলছি, হয়তো কইনা পাইতাম নায়। আর যে আমার লাখান যত নৌশা অকল আছইন, হয়তো আপনারার লাখান কষ্ট অইবো। যারার গায়ের রং বালা আছে, উচ্চতা বালা আছে, আল্লায় ওবায় দিলাইছইন, কানাডিয়ান আছইন, ইউরোপ কান্ট্রির বিভিন্ন দেশো আছইন, আমেরিকাত আছইন, লন্ডন আছইন, অথবা সিঙ্গাপুর। আমি সিঙ্গাপুর কইতাম করি, শুরুর দিকে শ্রীলঙ্কা কই দিছিলাম, হয়তো শ্রীলঙ্কান চাইতা নায়, লঙ্কান না চাইয়া হয়তো আপনারা কিতা চাইবা? সিঙ্গাপুরি।
সিঙ্গাপুরি।
সিঙ্গাপুরি। তো যত ভাইসাব অকল আছইন বিভিন্ন জায়গা তনে, আসলে ছবি ছাড়া অ্যাকাউন্ট খোলা যায়। ভাইসাব, ফোন না দেখাইলে চলবো, শুরুর দিকে আমরা দেখাইছি, আমি আফার লগে মাতি।
আপনার পুরা নাম কিতা হুনি চাইন হালকা? বন্যা ইসলাম নি না আরো কোনো নাম আছে?
না, না, আমার নাম বন্যা ইসলাম।
টিকটক, ফেসবুকো অনেকে তো রিয়েল নাম দেয় না।
না, আমারটা রিয়েল নাম।
রিয়েল নাম। তো জীবনো চাওয়া পাওয়া কিতা, বিয়াশাদি.কমর কাছ থেকে চাওয়া কিতা?
চাওয়া পাওয়া একটা বালা সার্ভিস ওটাও।
কিতা জানিয়া আইলা?
আসলে তারার সিস্টেমটা আমার খুব বালা লাগছে যে প্রাইভেসি রাখিয়া ইনো যাওয়া করা যায়।
কত টেকা লাগছে ইখান জানতাম পারমু না, তাইন তো কইলাও না।
এগু তো আপনারা কন্টাক্ট করলে, যোগাযোগ করলে এগু বুঝতা পারবা।
এটা কিতা সাধ্যের ভিতরে আছে না সাধ্যের বাইরে?
সাধ্যের ভিতরে। এগু খুব মানে আপনার যে সাধ্যের বাইরে ইলা কিচ্ছু না, কারণ অইলো সামান্য কস্ট লাগবো, এর বেশি কিছু না।
তারার রেট কতদিনর লাগিন একটা প্রোফাইলর বয়স সীমা থাকে?
বয়স সীমা
এটা ডিপেন্ড করে। এটা আফায় অতটা কইতে পারতা না, এটা ডিপেন্ড করে, ফির উপরে ডিপেন্ড করে। আপনি সর্বোচ্চ জি, ডিপেন্ড করে যে আপনি একটা প্রোফাইল খুললা, ওই নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত থাকবো, এটা 4 মাস হোক, 6 মাস হোক, ওরকম।
ফির উপরে বয়স সময়সীমা ডিপেন্ড করে। একটা প্রোফাইল আমি ধরি লউক্কা, আমি খুলিলিছি, আইডি পাইলিছি, বউ ডাকিলিছি, কাজি অই গেছে মোর বিয়া। তখন এরপরে আমি কিতা করতাম, প্রোফাইল এগু ডিলিট করতাম কিলা, আমার গেছে আছে নি না আপনারারে কওয়া লাগবো?
না, আপনে আমরারে কইবা যে ওই একটা, আপনে একটা প্রোফাইল খুলছেন, 4 মাস মেয়াদ আছে, এর ভিতরে আপনে পাইলিছেন, আপনে আমরারে কইলিবা যে ভাই আমি পাত্রী পাইলিছি, আমার প্রোফাইলটা ডিলিট দিলাউক্কা, আমরা ডিলিট দিলাইমু। আর আপনে যদি নাও কইন, তাহলে তো আপনার একটা নির্দিষ্ট মেয়াদ আছে, মেয়াদ বাদে একটা এক্সপায়ার্ড অই যাইবো।
একটা বিষয় বুঝি, ধরি লউক্কা আমি কইনা পাইলিছি, কিন্তু আমি আপনারে জানাইতাম নায়, আমরা জনে মাজনে মিলি গেছি। আমি যদি কই, "ভাই, আমার আর দরকার নাই, আপনারা এগুতা ডিলিট করিলেন", আপনারা ডিলিট করবা নি?
অবশ্যই ডিলিট করবো। এটা আপনার হোক বা না হোক, এটা আপনে যখন কইবা আমার এটা ডিলিট দিলেন, তখন আমি এটা ডিলিট দিতে বাধ্য।
বুঝিলিবা যে আমার দরকার শেষ অই গেছে আপনারার লগে, পাইলিছি।
হ্যাঁ, জি, পাইলিছি।
আর হালকা মাতি আপনার লগে যে যারা নৌশা কইনা মিলি যাইন আপনারার মাধ্যমে, মানে আপনারা তো প্রোফাইল খুলিয়া দিলা, তারার তারার মাতলা, ইটা আপনারা জানার কুনু সিস্টেম আছে নি যে অমুক ভাইয়ে অমুক বইনরে পাইলিছইন, অউ নম্বর আইডি অউ নম্বর আইডির লগে মিলি গেছে, ইটা আপনারা জানতা পারইন নি?
ইটা যারা কইন যে ভাই আমরা এক জাগাত মাত চলের, আপনে আমার প্রোফাইলটা ডিঅ্যাক্টিভেট করিলাইন, তো তখন আমরা জানতাম পারি, এছাড়া তো আমরা জানতাম পারি না। না জানাইলে আমরা এটা জানতাম পারি না, কারণ আমরা তো কোনো কিছু ম্যাচ করিয়া দেই না। ইনো যারা প্রোফাইল খুলে তারা দুই পক্ষ দুই পক্ষর লগে মাতে, কার লগে কে মাতইন এগুলার আমরা কোনো খোঁজখবরই রাখি না, এটা আমরার আওতায় পড়ে না, বুঝছইন নি? আর এই জাগাত সিস্টেম তো একবারে দুই পক্ষ সরাসরি, কারণ আমরা এটা সিস্টেমর লক্ষ্য অইলো কি যে রায়বার ছাড়া, রায়বারও করবো কিতা যে মাঝখানো থাকবো, তার গেছে দুই পক্ষর নাম্বার থাকবো, ছবি বায়োডাটা থাকবো, বিনিময় করবা তাইন। আমরার এটা লক্ষ্যটা অইলো গিয়া রায়বার ছাড়া মানুষ মানে প্রোফাইল খুলতে, আর এটা আমরাও প্রোফাইল খুলিয়া দেওয়া লাগে না, এটা একবারে সহজ, নিজেরা প্রোফাইল খুললে, মানে নিজেরা প্রোফাইল খুলরা, না পারলে আমরা কইয়া দেই, খুলিয়া দেই।
বুঝতে পারছি। আমি দর্শক অকলর লগে মাতি। তো যত বিদেশি ভাইয়াইন, এমনকি সিলেটি ভাইয়াইন্তে মনর মতন নৌশা তুকাইরা, সিলেটি ভাইয়াইন্তে মনর মতন কইনা তুকাইরা, আর সিলেটি বইনাইন্তে মনর মতন নৌশা তুকাইরা। দেশি চাইন আর বিদেশি চাইন, কোন যোগ্যতার চাইরা। অনেকর মনো কিন্তু অনেক ধরনর আশা, অনেক ধরনর চাওয়া আছে, অত ফুট উচ্চতা অইতো, অতটুকু সৌন্দর্য অইতো, অতটুকু লেখাপড়া অইতো, এমনকি পরিবারর স্ট্যাটাস অউ অইতো। এর লাগিন আপনারা কিন্তু চ্যাটিং করিয়া জানিয়া উনিয়া বুঝিয়া আপনারা কিতা করতা পাররা, সিদ্ধান্ত নিতা পাররা। এমনকি আপনারা সফল অইগেলে বিয়াশাদি.কমরে আর কিচ্ছু দেওয়া লাগতো না। বিয়াশাদি.কমর লগে আপনার সম্পর্ক এমনকি অতটুকু পর্যন্ত আপনে একটা প্রোফাইল খুলবা, প্রোফাইল খুলার পর আপনে আপনার মতন করিয়া ওই যে প্রতিটা প্রোফাইল দেখতা পাররা। প্রোফাইল না খুললে তারার ওয়েবসাইটও যাইতা পারতা না, তারার ওয়েবসাইটও না গেলে আপনে কইনাও দেখতা পারতা নায়, আপনে যদি নৌশা দেখতা চাইন তাও দেখতা পারতা না। অর্থাৎ আপনে তারার ওয়েবসাইটও যাইতে অইলে প্রথম আপনারে প্রোফাইল খুলা লাগবো। প্রোফাইলো আপনে রিয়েল ছবি না দিয়াও খুলতা পারবা, পরিবারর একজনেও খুলতা পারবা। যেমন পরিবারর মা অথবা বাবা, আপনে কিন্তু আপনার ছেলে বা মেয়ের লাগিন যদি, যেমন মেয়ের লাগিন নৌশা তুকাইরা, ছেলের লাগিন কইনা তুকাইরা, আপনে নিজেও প্রোফাইল খুলতা পারইন। তবে আপনার মেয়ে যদি খুলে তো তার চয়েসটা আরও একটু বেটার অইবো, ছেলে যদি খুলে কইনার লাগিন তার একটু চয়েস বেটার অইবো। কারণ যে মানুষটা তো সারা জীবন চলবো, তার চয়েস অন্যরকম অইতো পারে, নিজর মতন অইতো পারে। যেমন বিষয়টা আপনার নিজর চয়েস, আমার গেছে আমার চয়েস, আমার চয়েসে অন্যজন না যাইতেও পারে, আবার আপনার চয়েস আমার লাখান না অইতো পারে। অলা নানি?
অয়, অয়, অয়।
যেমন কেউ মোটা পছন্দ করে না, কেউ হালকা পাতলা, অলা নানি বিষয়টা? যেমন মেয়েরা হুকাইলে জিরো ফিগার আর ছেলেরা হুকাইলে বাকি বাজু কইতাম নায়। তো যেত ভাইসাব অকল আমরার লগে আছইন, sylhetibiyashadi.com যদি আপনারা প্রোফাইল খুলইন, ইখানো শত শত প্রোফাইল, শতাধিক মানে বুঝরানি, অনেক প্রোফাইল আছে দুনু দলর, অর্থাৎ নৌশারও আছে, কইনারও আছে। ইখানো দেশি কইনাও পাইরা, দেশি নৌশাও পাইরা। বিদেশি বলতে আপনারা বুঝরা তো লন্ডনি, আমেরিকান, এরপর সিঙ্গাপুর, কানাডিয়ান, বিশ্বের বিভিন্ন দেশের, অর্থাৎ যে যে দেশ তনে প্রোফাইল খুলবা, আপনারা তানর সাথে যদি তাইন পাইন না, তো কথা কইবা, কথা কইবা মানে ওই যে ফাইল জনিলা কুন্তা নাই, দুনো দলর যোগাযোগ অইবো, তানর পরিবারর ভাই কজন, বইন কজন, কিতা অবস্থা, এর আগে বিয়া অইছিল নি, অথবা শিক্ষাগত যোগ্যতা কতটুকু, উচ্চতা কতটুকু। এরপরে আপনে যেমতে কিছু মনো জাগা করিলা, যদি আপনারার বনি যায়, ভিডিও কলও যাইতা কি পারইন, সরাসরি দেখা করতা পারইন, দুনু পরিবারও একসাথে মিলতা পারইন, বিয়ার মাতও সুন্দর করি ফাটাইতা পারইন। অর্থাৎ আপনার রুচির উপরে নির্ভর করবো। হাছা কইছি না নি?
জি অয়, হাছা।
পুরা মিছা মাতলে কই দিও।
<laughs> না, হাছা।
কোনো মিছা মাত নাই।
না।
হালকা সামনে যাইতাম চাইরাম, ওবা দেখউক্কা, ওই দেখউক্কা, তারা কিন্তু আপনারার সুবিধা দেওয়া, সেবা দেওয়ার লাগিন, আপনারার সুবিধা দেওয়ার লাগিন, ইখানো sylhetibiyashadi.com-র ল্যাপটপ, কম্পিউটার, ইটা তো আর আছে। হালকা দেখাও চাইন ভাই, আমি এবলা দেখি প্রোফাইল খোলার সিস্টেমটা একটু দেখি, যারা আমরার লগে আছইন, একটু কান্দা তনে দেখাইবা। আমি আমার আতো রাখি স্ট্যান্ড, ভাই সাহেব, আপনে একটু দেখাইন চাইন, আপনে মাতি মাতি দেখাইতে অইবা, আমি একটু কিতা করমু, আপনে একটু মাতুক্কা সিস্টেমটা।
আপনে ও এত সময় আপনে আমরার মাত হুনছইন, এখন আমরার ওয়েবসাইটটা একটু দেখবা। এই যে দেখউক্কা sylhetibiyashadi.com। হ্যাঁ, এখন আপনে এই যে কেউ প্রোফাইল খুলতে অইলেও ক্রিয়েট প্রোফাইলও গেলেও কিন্তু প্রোফাইল খোলা যায়। আপনে ক্রিয়েট প্রোফাইলও মারবা, এরপরে ও জায়গাত আপনে আপনার একটা নাম, ফোন নাম্বার, এই ফোন নাম্বারটা ম্যান্ডেটরি, ফোন নাম্বার দিবা, ইমেল না দিলেও চলে, পাসওয়ার্ড দিবা, আর তো ও জায়গাতে প্রোফাইল শুরু করবা। এখন আপনে আমরার পাত্র বা পাত্রীর সেকশনটা একটু দেখাই। এই ব্রাইড সেকশন আপনে গেলা, ব্রাইড সেকশনো গিয়া আপনে যত ব্রাইড আছে আপনে দেখতা পারবা। এখন যদি কেউ কইন যে আমার মানে হাইট অনুযায়ী আমি 5 ফুট 2 ইঞ্চির মেয়ে দেখতাম, বুঝছইন নি কিতা কইছি? তাইলে ও হাইটও মারলেও আইবো, বয়সও মারলেও আইবো। এছাড়া সাপোজ ইনো যেন পাত্র হলে, যেমন পাত্রর সরকারি চাকরিজীবী বা ব্যাংকার বা প্রাইভেট বিদেশি, তানোর চাহিদা অনুযায়ী কিতা পাত্রী আছে ওটা মারলেও দেখা যাইব। এই গভর্নমেন্ট জব, এই জায়গাত ক্লিক করলে গভর্নমেন্ট জবর লাগি কিরকম পাত্রী আছে ওই দরকার দেখার। এখন যারা মিডল ইস্ট আছইন, মিডল ইস্ট এরা ক্লিক করলেও কিন্তু দেখতা পারবা যে মিডল ইস্টর লাগি কয়টা পাত্রী আছইন, ওই যেমন 24টা প্রোফাইল দেখা যায়, বুঝছইন নি? তো এইভাবে এগুলা সেট করা আছে।
দেশ সেট করা নি, মানে আমি লন্ডনি চাইরাম, লন্ডনি সেট করা আছে, আমি দেখতাম পারবো না?
অবশ্যই, আপনে লন্ডনি চাইরা না নি? আপনে লন্ডনি অইলে আপনে ও জায়গাত সিটিজেনও গিয়া, না, এই জায়গাত
আমি দেশো থাকলে লন্ডনি দেখতাম পারতাম না, যদি আমার বনি যায়, আমার অই যায়।
আপনে দেখতা পারবা, আপনে, হ্যাঁ, অবশ্যই, আপনে ওই যে ইউকে সিটিজেন মারলেও ইউকে সিটিজেনের পাত্রী কয়জন আছে দেখাইবো, ও দেখউক্কা দেখা যায়। আপনে তারার লগে যোগাযোগ করবা, বুঝছইন নি? ও এরা, ও তার ডিটেলস দেওয়া আছে, আপনে দেখউক্কা, এর বাদে তারার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই জায়গাত সব চাহিদা উল্লেখ আছে। এখন আপনারে গ্রুম দেখাই। জি। আপনে গ্রুম সেকশনো গেলা, মানে দামান, দামান সেকশনো গেলে আপনে দামান লন্ডনি আছইন অলরেডি 24 জন, কেনেডিয়ান চাইর জন, আট জন আছইন কেনেডিয়ান, আমেরিকান সাত জন। তো এই লিস্টগুলো রাখা আছে দেখউক্কা। তো আপনে এই জায়গায় সব দেখা যায়, সব দেখা যায়।
কোন দেশর কজন তাও দেখা যায়?
আইডি না খুলেও দেখতা পারবা, আইডি না খুলেও তো দেখতা পারবা। ইউএসএ পাত্র কয়জন আছইন, ও তো অনো লেখা আছে না, মাততে অইলে তো আপনার প্রোফাইল খুলতে অইবো ভাই, প্রোফাইল খুলে আপনে যোগাযোগ করতে পারবা।
তো পারতাম না, দেখিয়ে তো লাভ নাই।
বুঝছেন নি?
জি।
প্রোফাইল খুলে দেখতে পারবা।
এখন হইলো প্রোফাইল খুললে দেখা যাইবো কোন দেশে কতজন আছইন, এবার কি দেখা যাইবো, কিন্তু মাততে অইলে প্রোফাইল খোলা লাগবে।
না, প্রোফাইল জি, জি, আপনার নাম্বার। এরপরে ইনো যে লাইক মারানো দরকার।
বাকি সিস্টেমটা হইলো মানে যার যার প্রোফাইল আছে তার সাথে কথা কইয়া যে সিস্টেম হয়ে যায়। ডিভোর্সি কোনো সুবিধা আছে নি?
অবশ্যই, সবর লাগি, সবর লাগি। যেমন ডিভোর্সি আপনে ওই যে ম্যারিটাল স্ট্যাটাসও গিয়া মারবা, মারার বাদে ডিভোর্স মারলেও কিন্তু ডিভোর্স দামান কেমন আছইন, ও দরকার আইছে 18টা।
কেমন?
হ্যাঁ, 18 জন আছইন।
18 জন। আর মহিলা কজন আছইন?
মহিলা কতজন আছইন এটা জানতে অইলে আপনার ব্রাইড সেকশনো যাইতে অইবো। ব্রাইড সেকশনো গিয়া, এই যেমন আপনে ব্রাইড সেকশনো আইলা, আওয়ার বাদে ম্যারিটাল স্ট্যাটাসও ডিভোর্সও মারবা, আপনে ইনো ব্রাইড ডিভোর্স 24 জন আছইন। এই দেখো, দেখো, দেখো।
অর্থাৎ 18 জন পুরুষ আর 24 জন মহিলা আছইন ডিভোর্সের মাঝে।
ডিভোর্স।
বুঝতাম পারছি। আপনারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিষয়টা খুলিয়া কওয়ার লাগি। তো আমি আবার যাই গিয়া আমার বইনর কান্দাত। তো যারা আমরার লগে আছইন, আমি কিন্তু অনেক সময় আপনারার লগে মাতি, অর্থাৎ আপনে আমি রাজি, ডাকতাম এবলা কাজি। অর্থাৎ আপনে আমি যদি রাজি অই যাই, আপনার আমার চয়েস অই যায়, কাজি ডাকিলাম।
জি।
যদি চয়েস অয় না, অনু থাকি গেলাম। এরপর পরিবারর পছন্দ এখানেও কিন্তু গ্রহণযোগ্যতা পাইব। অর্থাৎ যারা পরিবারর পছন্দে দেখতা চাইরা, যেমন আপনার পরিবারর পক্ষ তনে প্রোফাইল খুলতা পারবা, আরকজনর লগে মাততা পারবা, এরপরে পরিবার পাঠাইতা পারবা। অর্থাৎ আমি যেমন একটা স্কুলো অথবা কলেজর ছুটি অইছে, রাস্তাত উবাইলাম, ফুরিন যাইরা দেখলাম, পছন্দ অইগেলো, বাড়িত পাঠাইলাম। সেইম ওলাও কিন্তু দেখার পরে, কথা কওয়ার পরে উচ্চতা, সৌন্দর্য, লেখাপড়া সব কিছু যদি আমার বনি যায়, আমার আম্মা আব্বারে পাঠাইলাম, তোমার বাড়ি বা ও আপার বাড়ি, ওলা না?
হয়, হয়, হয়।
বিষয়টা ওলা। মাইন্ড করবা না, তোমার বাড়ি মানে আমার ও পছন্দর মানুষর বাড়ি।
জি, হয়।
তো বিদায় লইলিমু, শেষমেশ কিছু কইবায় নি আমরারে, এমনকি বিয়াশাদি.com রে, আমরার দর্শকরে, Prime Sylhet?
না, আসলে বিয়াশাদি.com এর যে সিস্টেমটা আসলেই ভালা লাগছে। আপনারা সবাই তারার লগে যোগাযোগ করবা, অ্যাকাউন্ট খোলার লাগি তারার লগে কন্ট্যাক্ট করবা, অফটাও।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর টিকটক, ফেসবুকো তুমারে কিলা পাইবা মানষে? ইটা জানা আছে?
আমারে, অয়, আমার ফেসবুক আইডি আছে, এগুত নক দিলে আমারে পাইবা। আর টিকটকও তো অ্যাক্টিভ আছি সবাই।
ইখানো গেলেও বিয়াশাদি.com সম্পর্কে কোনো ধারণা পাইবা নি?
অয়, পাইবা, অবশ্যই আমারে নক দিলে পাইবা ধারণা।
আচ্ছা, বুঝতাম পারছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, বাক্কা সময় মাতিলিছি, আর না, বিদায় নেওয়ার সময় অই গেছে। আপনারা যারা আমরার লগে আছইন, আমরা সংক্ষেপে জানাইরাম, ইখানোর সাকসেস রেট অনেক আছে বর্তমান অবস্থায়। ইখানো কিন্তু যে আপনারা যে শুধু যে বিয়া অইছে না তারার লাগি ইলা নায়, যারা বিয়া অওয়ার পরে মানে আইছইন ডিভোর্সি যারা, তারার লাগিও সুবিধা আছে। বর্তমান অবস্থায় 18 জন বেটাইন্তে বেটিন তুকাইরা, মানে তারা ডিভোর্সি, অর্থাৎ ত্যাগ করিছইন বউরে। আর 24 জন আছইন, 24 জন বউ আছইন যারা জামাইর বাড়ি তনে আইছইন, তারাও জামাই তুকাইরা। তো সব ভালা থাকবা, সুস্থ থাকবা। বিয়াশাদি.কমর লগে যোগাযোগ করলে আর রাইবারর করে, ঘটকর করে আটতে আটতে পাওর জুতা খাওয়াইতা নায়, আর 300-500 দিতে দিতে হাজার হাজার টেকা অইতো নায়। কম টেকায় আপনারা মনর মতো নউশা কইনা পাইলিতা পারইন। হালকা চেষ্টা করো না, বাইরে চেষ্টা করলে হকলতা পাওয়া যায়। অর্থাৎ ধৈর্য ধরউক্কা, চেষ্টা করউক্কা, মনর মতন কেউরে জীবন সঙ্গী করউক্কা, সারা জীবন চলউক্কা, আপনে সুখী, আপনার পরিবারও সুখী থাকবো। টেঙ্গা বাটাইল এগু লইলে আপনার জীবন তেনা তেনা। ভালা থাকবা, আসসালামু আলাইকুম।